এই মুহূর্তে আপনারা দেখছেন ব্যুরো রিপোর্ট হেডলাইন্স।
গত এক মাস ধরে পড়ে থাকা ফিজিওথেরাপি চিকিৎসক অতনু করের কঙ্কালসার দেহ ফুলবাড়ি জিয়াগঞ্জের এক পরিত্যক্ত কারখানায় খুঁজে পাওয়া যায়। তার আদিবাড়ি বীরপাড়াতে হলেও কাজের সূত্রে তিনি ফুলবাড়িতে থাকতেন। দিনহাটা মহাবিদ্যালয়ে ডিসিআরসি কেন্দ্র করা হয়। সেখানে ভোট কেন্দ্রে যাওয়ার আগে ভোট কর্মীরা টাকার দাবিতে দিনহাটা কলেজের গেট বন্ধ করে বিক্ষোভ শুরু করে, প্রশাসনের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে।
আমাদের পাওনা গন্ডা মিটিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। প্রশাসনের তাল বাহনা মানছি না, মানব না, মানছি না, মানব না।
রাত পোহালেই লোকসভা নির্বাচন কোচবিহার লোকসভা আসনে, আর সেই কারণেই ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকরা বাড়ি ফিরছিলেন, আর মাঝ রাস্তায় তারা দুর্ঘটনার কবলে পড়েন।
আমরা তো বাড়ির বাড়ি ছিলাম, সকালবেলা হঠাৎ করে একটা আওয়াজ পেলাম, দুম আওয়াজ। তা দেখলাম যে একটা বিহার থেকে কিংবা কোন জায়গা থেকে একটা প্যাসেঞ্জার একটা গাড়ি, মানে ওরা বাইরে কাজ করতে গেছে, ওইখান থেকে আসার পথে এইখানে আর কি রাস্তা থেকে নিচে আর কি দোলার মধ্যে পড়ে পড়ে যায়। আমরা এসে এইরকম দেখলাম, দেখার পরে বাসের ভিতরে যত যাত্রী ছিল সবাইকে উদ্ধার করলাম। উদ্ধার করে সবাইকে ঠিক মতো উপরে উঠায় তারপরে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পাঠিয়ে দিয়েছিলাম।
কতজন ছিল মনে হয়?
আনুমানিক তবু আর কি আমরা তো জানি না, তবু আনুমানিক মোটামুটি চল্লিশ জনের মতো ছিল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আলম।
কেউ কি আহত হয়েছে? এমনি কোনো ক্ষতি হয়নি তো?
এমনি কিছু ক্ষতি হয়নি, সবার মাথার মধ্যে চোট লেগেছে, মাথা ফেটেছে, কারো আর কি মনে করো হাত ভেঙেছে, দুটো বাচ্চা ছিল, বিশেষ করে বাচ্চা দুটোর আর কি পরিস্থিতিটা একটু খারাপ আছে।
আপনার নাম?
আমার নাম আলম হক।
কোচবিহার লোকসভা কেন্দ্রের মোট ভোটারদের তালিকা দেখে নিন এক নজরে। কোচবিহার লোকসভা কেন্দ্রের মোট ভোটার উনিশ লক্ষ ছেষট্টি হাজার আটশো তিরানব্বই জন, মহিলা ভোটার নয় লক্ষ একান্ন হাজার নয়শো ছিয়ানব্বই জন, পুরুষ ভোটার দশ লক্ষ চোদ্দ হাজার আটশো চৌষট্টি জন, তৃতীয় লিঙ্গ তেত্রিশ জন, মোট প্রার্থী চোদ্দ জন, মোট বুথ দুই হাজার তেতাল্লিশ, স্পর্শকাতর বুথ একশো ছিয়ানব্বই, মোট কেন্দ্রীয় বাহিনী একশো বারো কোম্পানি, মোট রাজ্য পুলিশ চার হাজার। লোকসভা নির্বাচনে জলপাইগুড়িতে বিভিন্ন থিমে সেজে উঠেছে বুথগুলি। ঠিক কি কি থিম রয়েছে তা দেখে নিন।
আলমপুর রোডের পাশে এক বহুতল আবাসনে ইলেকট্রিক মিটার রুমে অগ্নিকাণ্ড। দেখুন সেই ছবি তুলে ধরছি Bangla tv ekai একশো চ্যানেলের পর্দায়।
আচ্ছা, তখন আপনি কি কতলায় ছিলেন তখন আপনি?
না, আমি বাইরে ছিলাম, আমি ভেতরে ছিলাম না। আমি এখানে সার্ভিস করি, কাজ করি, কিন্তু আমি চলে গেছিলাম। আমি খাবার নিতে এসে হোটেলে দেখছি এত বড় আগুন লেগেছে। আমার শাশুড়ি ছিলেন, ইনি ছিলেন ভেতরে। না না, সেরকম কিছু ক্ষতি তো করে কিছু দেখছি না, সবাই ঠিক আছে। হ্যাঁ, কোনো কিছু ক্ষতি।
এটা কটার সময় লেগেছিল আগুন?
হ্যাঁ, তখন কটা হবে মিনিমাম বারোটা সাড়ে বারোটা ওরকমই হবে, বারোটা সাড়ে বারোটা হবে তো দাদা।
আচ্ছা, ওপরে ওপরে লোক ছিল তো?
ওপরে লোক ছিল তো, ওটাই তো ভয়। একজন ভেতরে শুয়েছিল, ওকে নিয়েই ভয় ছিল। তো ও ছাদ থেকে আর কি ওই ছাদ দিয়ে বেরিয়ে গেছে।
আপনি না, আপনার নাম?
আমার নাম বন্দনা পড়ে।
আপনি কাজ করেন?
হ্যাঁ।
ব্যুরো news হেডলাইন্স এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো খবর নিয়ে। Bangla tv ekai একশো।